মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। ও আদমের ছেলে মেয়ে, তোমরা যে জাতিকে অনুসরণ করে চলবে কিয়ামতের মাঠে তোমরা তার সাথে থাকবে। আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যা আমার করার প্রয়োজন নেই, আপনাদেরকে বলি, আল্লাহ নবী বলছেন মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তোমরা যে জাতিকে অনুসরণ করে চলবে সেই জাতির সাথে তোমরা কিয়ামতের মাঠে থাকবে। আচ্ছা, এবার আপনাকে বলি, আপনি যেই দলের অন্তর্ভুক্ত, যেই দলের কাজ করছেন, এই দল যদি এখন জান্নাতে যায় তাহলে আপনিও জান্নাতে যাবেন, আর ওই দল যদি জাহান্নামে যায় আপনিও জাহান্নামে যাবেন। হাদিস বুঝতে পেরেছেন? আল্লাহ নবীর বাণী। শেখ বসে আছেন, শেখকে জিজ্ঞাসা করবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আমার কথা বিশ্বাস করা লাগবে না। আপনাদের নদিয়া এলাকাতে যারা বড় বড় আলেম তাদেরকে জিজ্ঞাসা করুন যে আব্দুল করিম ভাই এইভাবে বক্তব্য কালকে রাত্রে আমাদের এখানে দিয়ে গেছে, আব্দুল করিম ভাই কি কথা ঠিক বলেছে? যদি তিনি সত্যি প্রকৃত আলেম হন তাহলে আমার কথাকে গ্রহণ করে নিবে। কেন আমি আব্দুল করিম আমিনুল ইসলাম একটা হাদিসকে খুব বারবার স্মরণ করি, একটা হাদিস আমার মাথাতে বারবার ঘুরে। কোন হাদিস? ওই যে আল্লাহ নবী বললেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। ও আদমের ছেলে মেয়ে, ও বক্তাগণেরা, ও ইমাম সাহেবরা, ও আলেম সাহেবরা, তোমরা শোনো, আমার পক্ষ থেকে যদি একটা কথা বলো আর সেই কথা যদি আমার না হয় তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম, তোমাদের থাকার জায়গা জাহান্নাম, তোমাদের থাকার জায়গা জাহান্নাম। আমি একটা বাক্য নিজের পক্ষ থেকে বলে নদিয়াতে জাহান্নাম কিনতে আসিনি। একটা বাক্য নিজের পক্ষ থেকে বলে জাহান্নাম কিনতে আসিনি। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, আপনি আল্লাহ এবং তার বিধানকে গ্রহণ করেন। পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলেই বলি আমিন। আরো একটা কথা বলি, দেখি তো আপনার ওই যাকে আপনি অনুসরণ করে চলছেন সে আপনার খারাপ কাজে নিষেধ করে কিনা। আপনারা বাড়ির টাকা পান কি? বাড়ির টাকা পান? হ্যাঁ হ্যাঁ, এরা ভয় করছে মনে হয় কথা বলতে। বাড়ির টাকা আছে, বাড়ির এটা কি পৌরসভা না পঞ্চায়েত? পঞ্চায়েত। ক টাকা পান? ক টাকা দেয় বলেন একজন? 1 লাখ 20 দেয়। আসে কত? হ্যাঁ, 1 লাখ 37 কি 47। আচ্ছা, তো 1 লাখ 37 ধরলাম, 47 বাদ দিলাম। 1 লাখ 37 টাকায়, 1,37,000 টাকাই এলো। তো আপনাকে দিল 1 লাখ 20,000, বাকি থাকলো কত তার কাছে? 17,000। তো ও মেম্বার সাহেব, ওই 17,000 আপনার বাপের টাকা, হ্যাঁ, ওই টাকা আপনার কাছে রাখলেন কেন? আপনি না সৎ কাজের আদেশ করেন, আপনি অন্যায় কাজে বাধা দেন, এটা কি অন্যায় কাজ নয়? যেই লোকটা নামে টাকা এসেছে, সেই লোকটাকে 1,37,000-এর মধ্যে 1,37,000 টাকাই দিতে হবে। 1 টাকা সেখান থেকে খেতে পাবেন, 1 টাকা নিজের পকেটে রাখতে পারবেন, এটা ইসলাম মেনে নেয় না। 1 টাকা নিজের পকেটে রাখবেন, এটা ইসলাম মেনে নেয় না। আপনাকে বলি, 1,37,000-এর মধ্যে 1,20,000 টাকা দিলেন, 70,000 টাকা নিজে রাখলেন। কিসের আপনি ভালো মানুষ? কিসের আপনি সৎ কাজের আদেশ করলেন? কোথায় অন্যায় কাজে বাধা দিলেন? এটাই অন্যায় কাজ। ওই নেতা যদি তখন বলতো, "জি না, এটা ভুল হচ্ছে, জি না, এটা ভুল হচ্ছে, যার নামে টাকা এসেছে ওই লোকটাকে সব টাকা দিয়ে দিতে হবে, যেই লোকটার নামে বাড়ি এসেছে ওই লোকটাকে পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে", এই বাক্য যদি আপনার নেতা বলতো, তাহলে মানতাম আপনার নেতা সৎ কাজের আদেশ করে, অন্যায় কাজে বাধা দেয়। বুঝেননি? আপনার নেতা অন্যায় কাজে বাধা দেয় না। কাজে আল্লাহ এবং তার রাসূলের বাণীতে বোঝা যাচ্ছে যে আপনি ওই নেতার অনুসরণ করতে পারবেন না।